গাড়িতে জলের বোতল দিনের পর দিন ফেলে রাখার অভ্যাস অনেকেরই আছে। বিশেষ করে প্লাস্টিকের বোতলে জল রেখে তা দু থেকে তিন দিন পরেও দিব্যি খেয়ে নেন অনেকেই। আবার খুব পুরানো বোতল যা দিনের পর দিন গাড়ির ভিতরে থাকে, তাতেও জল ভরে খাওয়া হয় অনেক সময়ই। ওই অভ্যাস শরীরের জন্য কতটা বিপজ্জনক তাই জানালেন University of Florida Institute of Food and Agricultural সায়েন্সের বিজ্ঞানীরা। গবেষকরা জানাচ্ছেন যে বারোটি ব্র্যান্ডের প্লাস্টিকের বোতলে জল ভরে গাড়ির ভিতরে দিনের পর দিন রেখে তা পরীক্ষা করে দেখা গিয়েছে যে গাড়ির ভিতরে গরমে সেই সব প্লাস্টিকের বোতলের জলে কী কী মিশছে তা দেখে চমকে উঠছেন তারা। দেখা গিয়েছে প্লাস্টিক থেকে বেরোনো rasayanik জলে মিশছে। যতদিন ধরে বোতলগুলি রাখা হয়েছে গাড়ির ভিতরে, রাসায়নিকের পরিমাণ ততটাই বেড়েছে। বাজারে যে জলের বোতলে পানীয় জল বিক্রি করা হয় তার অধিকাংশই একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক দিয়ে তৈরি। প্লাস্টিকের বোতল তৈরিতে ব্যবহৃত হয় বিসফেনল এ বা বিপিএ সহ একাধিক উপাদান, যা শরীরের জন্য ক্ষতিকর। গবেষকরা জানাচ্ছেন যে গাড়ির ভিতরের তাপমাত্রায় প্লাস্টিকের বোতল থেকে বিসফেনল এ, থ্যালেট সহ নানা রাসায়নিক নির্গত হয়। সেই সব মেশে জলে। ওই বোতলগুলি থেকে নিয়মিত জল খেলে সূক্ষ্মাতিসূক্ষ্ম প্লাস্টিকের কণা রক্তে জমতে শুরু করে। ওই কণাগুলি আকারে পাঁচ মিলিমিটারেরও কম। এদের বলা হয় microplastic. গবেষণা বলছে ওই মাইক্রোপ্লাস্টিকের থেকেও সূক্ষ্ম ন্যানোপ্লাস্টিক পাওয়া গিয়েছে বোতলের জলে। এদের দৈর্ঘ্য এক থেকে পাঁচ হাজার মাইক্রোমিটারের মধ্যে। প্লাস্টিকের বোতলের জলে ওই সূক্ষ্ম প্লাস্টিকের কণাগুলি মিশে থাকতে দেখেছেন গবেষকরা। ওই সব বোতলের জল যদি কেউ পান করেন তাহলে সেই সব প্লাস্টিকের বিষাক্ত কণা রক্তে মিশে গিয়ে কিডনির জটিল রোগের সমস্যা তৈরি করে, বাড়বে ক্যান্সারের ঝুঁকি, দেখা দিতে পারে প্রজননের সমস্যাও। অধিক মাত্রায় প্লাস্টিক কণা শরীরে জমলে পুরুষদের ক্ষেত্রে শুক্রাণুর পরিমাণ কমিয়ে দেয়, মহিলাদের হরমোন ক্ষরণে বাধা তৈরি করে, বিশেষ করে ইস্ট্রোজেন হরমোনের কার্যকারিতা কমে যেতে পারে।
এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে rs news bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন, যখনই কোনো লেটেস্ট news আপডেট দেবো সরাসরি আপনার স্ক্রিনে পৌঁছে যাবে এবং খুব সহজেই সেই ভিডিওটি দেখতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।